मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि। रक्तबीज वधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि।
वेदात्मकाय विद्महे हिरण्यगर्भाय धीमहि तन्नो ब्रह्मा प्रचोदयात्।
तिकुतरिकिटदो तजं तक्किट तिकुतरिकिट किट तिकुतरिकिट दों तक तांग तकिट जमु तक दिमित
कोमल काया की मोह माया पुनव चांदन न्हाले। मी यवन बिजली पाहून थिजली इंद्र सभा भवताली।
तकिट जं तक्किट जं किट जं तच्चं तक तत्ति तांगिड तिकुतक तरिकिट दो।
হে ব্রহ্মপুত্র, তোমার সাধনায় আমি তুষ্ট। বলো, কি হেতু এই কঠিন তপ?
প্রণাম ব্রহ্মদেব।
ত্রিকালজ্ঞ আপনি। অমরত্ব লাভের হেতুই যে আমার এই কঠিন তপ, তা তো আপনার অজানা নয়। আমার তপস্যায় যদি আপনি সত্যি প্রসন্ন হয়ে থাকেন, তবে তার যথাযথ ফল আমায় প্রদান করুন প্রভু।
এ অসম্ভব। অমরত্ব দিতে আমি অক্ষম। চরাচরে যা কিছু সৃষ্টি হয়েছে সেসব কিছুর ধ্বংস একদিন না একদিন হবেই, এ অনিবার্য। হে অসুররাজ, তুমি অমরত্ব ব্যতীত অন্য কিছু প্রার্থনা করো।
অন্য কিছু? বেশ, তবে আমায় জগতের সমস্ত পুরুষ শক্তির হস্তে অবদ্ধ হওয়ার বর দিন।
আর নারী শক্তি?
নারী শক্তি? <laughs> নারী মাত্রেই অবলা পুরুষের অধীনা। নারী আমার কি ক্ষতি করবে? সেই হিসেবে তো আমি অমরই হব।
তথাস্তু। আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অবদ্ধ হবে। তবে মনে রেখো মহিষাসুর, কোনো না কোনো এক সময় নারী হস্তেই তোমার বধ হবে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
বাহুবলধারিণী রিপুদলবারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণধারিণী অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো জাগো তুমি
भैरवि शाम्भवि चन्द्रमौळिरबला अपर्णा उमा पार्वती काली हैमवती शिवा त्रिनयनी कात्यायनी भैरवी सावित्री नवयौवना शुभकरी साम्राज्यलक्ष्मी प्रदा चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी। भैरवि मोहिनि देवता त्रिभुवनि आनन्दसन्दायिनी वाणी पल्लवपाणि वेणुमुरली गानप्रिया लोलिनी कल्याणी रुराजबिम्बवदना धूम्राक्षसंहारिणी चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी। भैरवि रौद्रिणि भद्रकाळि बगला ज्वालामुखी वैष्णवी ब्रह्माणि त्रिपुरान्तकी सुरनुता देदीप्यमानोज्ज्वला चामुण्डाश्रितरक्षपोषजननी दाक्षायणी वल्लभी चिद्रूपी परदेवता भगवती श्रीलिङ्गभैरवी। भैरवि शूलधनुकशाङ्कुशधरि अर्धेन्दुबिम्बाधरी वाराही मधुकैटभ प्रशमनी वाणी रमा सेविका मल्लाद्यासुरमूकदैत्यमथनी माहेश्वरी चाम्बिका चिद्रूपी परदेवता भगवति श्रीलिङ्गभैरवी। भैरवि सृष्टविनाशपालनकरि आर्याविसंशोभिता गायत्री प्रणवाक्षरामृतरस पूर्णानुसन्धिकृता ओङ्कारी विनता सुतार्चितबला उद्दण्डदैत्यापहा चिद्रूपे परदेवता भगवति श्रीलिङ्गभैरवी। भैरवि शाश्वत आगमादिविनुता आर्या महादेवता या ब्रह्मादिपिपीलिकान्तजननी या वै जगन्मोहिनी या पञ्चप्रणवादिरेफजननी या चित्कलामालिनी चिद्रूपे परदेवता भगवति श्रीलिङ्गभैरवी। चिद्रूपे परदेवता भगवति श्रीलिङ्गभैरवी। चिद्रूपे परदेवता भगवति श्रीलिङ्गभैरवी।
নারী বুদ্ধি সত্যরূপেই গর্ধব সম। শঙ্খনাদ করে যুদ্ধে আহ্বান করেছ স্বয়ং মহিষাসুরকে, ত্রিলোকজয়ী মহিষাসুরকে, যার ভয়ে অমর দেবগণ ভীত।
হে দুরাচারী, আমি স্বয়ং তোর কাল রূপে তোকে দর্শনের কৃপা লাভ করেছি।
আহ, বৃথা প্রলাপ ত্যাগ করো দেবী। আমি মহিষাসুর, ব্রহ্মার বর পুষ্ট, অমর আমি। ত্রিলোক আমার অধীনে। তুমি বলছো তুমি আমায় বধ করবে?
অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জননীর সম্মুখে ত্রিলোক বিজয়ের অহংকার করছিস মূর্খ। রে দুর্মতি, আমি দেবী মহালক্ষ্মী, সৃষ্টি স্থিতি ও লয়ের কারণ স্বরূপা। সমস্ত দেবগণের প্রার্থনায় তোকে বধ করার উদ্দেশ্যে আমার এই প্রাকট্য।
ব্রহ্মাণ্ডের জননী, বুদ্ধিভ্রষ্ট নারী, তুমি মনোমোহিনী, কান্তিময়ী, রণাঙ্গন ছেড়ে আমার অঙ্গশায়িনী হও। ত্রিলোকজয়ী মহিষাসুরের সান্নিধ্য পেলে ত্রিলোকের সমস্ত সুখ ঐশ্বর্য তোমার পদানত হবে। এই সকল মন্দবুদ্ধির প্রলাপ ঘুচে যাবে চিরতরে।
বিনাশকালে বিপরীত বুদ্ধি। রে মহিষ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা আমি, সেই হিসেবে তোরও ধাত্রীরূপী মাতা আমি। নিজের মাতাকেই লোলুপ দৃষ্টিতে কামনা করিস? আমি চাইলে এক নিমেষেই তোর ধ্বংস নিশ্চিত করতে পারি, কিন্তু তুই ব্রহ্মার বলে বলিয়ান। তোর কঠিন সাধনার মর্যাদা রাখতে তোকে আমি আমার সঙ্গে যুদ্ধ করার সুযোগ প্রদান করছি। নে, যুদ্ধ কর।
দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো।